এই ভিডিওটাও বেশ কিছুদিন আগেকারের। আমি পুরো দিনের ভিডিও ক্লিপস নিয়েছিলাম, তবে শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি এডিট করা বা ভিডিও আপলোড করার মন মানসিকতা কিছুই ছিল না। তো সেদিন মা সকালবেলা পুজোতে আম, দুধ, কলা দিয়েছিল ঠাকুরকে। মা ওদিকে পুজো সেরে একটু ঘরে রেস্ট নিচ্ছিল, কারণ সকালবেলাটা মায়ের অনেক চাপ যায়। তো আমি চলে এসেছিলাম কিচেনে সকালে চা বানাতে, সাথে ঘরে পাউরুটি ছিল সেটা সেঁকে নিচ্ছিলাম। এই ব্রেডটা আমি আগের দিন দোকান থেকে কিনে এনেছিলাম, যেটা অতীব জঘন্য খেতে ছিল, কিন্তু আমি ভেবেছিলাম নর্মাল মিষ্টি রুটির মতো হবে, বাট সেটা ছিল না। আর আমার জন্য ছিল ওই ব্রেডটা, আর মা বলল নর্মাল পাউরুটি খাবে, তো তার জন্য মাকে একটু পাউরুটি সেঁকে দিলাম। আর ওইদিকে আমি আরেকটা গ্যাসে দুধ জাল দিতে বসিয়েছিলাম। অ্যাকচুয়ালি দুধটা ডিপ ফ্রিজে থাকার কারণে বরফ জমেছিল, তো ওটাকেই গলিয়ে নিলাম আর তারপরে চা বসিয়ে দিয়েছিলাম এদিকে। আর আমার জন্য বসিয়েছিলাম হরলিক্সের জন্য জল গরম। পাউরুটিগুলো আগে সেঁকা হয়ে গেছিলো। মায়ের জন্য চা বানানো হয়ে গেলে চাটা ছেঁকে নিলাম আর আমার জন্য হরলিক্সটাও বানিয়ে ফেললাম। খাওয়া দাওয়া সেরে দাদা ঘুম থেকে উঠলে আমি আর দাদা দুজন মিলে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য। তবে তার আগে পাশের বাড়ির একটা জেঠির কাছে গিয়েছিলাম, মা কিছু একটা খাবার বানিয়েছে, তো সেটাই দিতে গিয়েছিলাম। তারপর বেরোলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে।
তো আমরা এখন বাড়িতে তাল কালকে হয়েছে, তো তার জন্য তালের আটিগুলো নিয়ে এসেছি যাতে গাছ হয়। আমাদের এখানে দেখো জঙ্গল আছে, ওখানেই দাদা ছুঁড়ে দেবে ওগুলো। দেখা যাক কি হয়, ভালো কিছুর আশায় এগুলো ছুঁড়ে ফেলা।
ওইদিকে ছুড়বো একটা,
যেটা ইচ্ছে। আমাদের কাছে তিনটে রয়েছে, তিনটেই দেওয়া হচ্ছে। এবার গাছ হলে খুবই ভালো। আগের বার যেমন আমরা লিচুর গাছ বুনেছিলাম,
আদৌ হয়েছে কিনা জানি না, একটু দূরে ছুড়ি।
কিন্তু আদৌ হয়েছিল কিনা সত্যি কথা বলতে জানা নেই।
লিচুর গাছগুলো হয়েছিল কিনা জানা নেই বলার কারণ হলো এখানে যেই পরিমাণ জঙ্গল, গিয়ে তো দেখা যায় না। তবে আমরা যেখানটায় বুনেছিলাম যখন, তখন এতটা জঙ্গল ছিল না, কিন্তু হঠাৎ করেই জঙ্গলের ইয়েটা আরও বেড়ে গেছে। তো ওখানে তালের আটিগুলো ছুঁড়ে দিয়ে দেওয়ার পর আমরা চলে আসলাম বাজারে। বাজার থেকে যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সব কিনলে তারপর চলে এসেছিলাম মাছ বাজারে। আর সেদিনকেও বৃষ্টি হচ্ছিল। আমাদের বাজার যাওয়ার সাথে ভাই বৃষ্টির প্রচুর শত্রুতা, আগেই বলেছি। তো আমরা এখান থেকে মাছ কিনলাম, রুই মাছ কিনলাম আজকে। মাছ কেনা হয়ে গেলে আমরা মাছ বাজারটা আরও একটু ঘুরলাম, তারপর চলে আসলাম এই বাজারটার নিচে যে সবজি বাজারটা আছে এখানে। এই বাজারটা অনেকটা বড়। আমরা আগে হসপিটাল বাজারে গিয়েছিলাম সবজি কিনতে ঠিকই, কিন্তু ওখানে না আমরা যেখান থেকে সবজি কিনি, মানে আলু পেঁয়াজ এসব কিনি, তার কাছে রসুনটা খুব একটা ভালো পাচ্ছিলাম না। তো তারপর আর ওখানে ঘুরে দেখা হয়নি। আমরা রেল বাজারে এসে এই জন্য রসুন খুঁজছিলাম, কিন্তু এখানে যা দাম বললো কিনতে আর পারলাম কই। তারপর ডিম কিনলাম, নতুন একটা দোকান হয়েছে সেখান থেকে। দেন দাদা বাড়িতে এসে এই কাঁচকলার চিপস বানিয়েছিল, যেটা খেতে ভালো হয়েছিল। আর আজকে দুপুরে খাবারে ছিল ভাত, খারকোল বাটা, আর সাথে ছিল ইলিশ মাছের ঝোল, ছোট ইলিশ মাছের ঝোল, খুব বড় নয়। আর সন্ধ্যাবেলায় আজকে মা ভাজছিল তালের বড়া। বললাম না আগের দিন মা তাল গুলেছে, তো আজকে বড়াগুলো ভাজছিল। আর সাথে মা মালপোয়াও বানিয়েছিল। রাত্রিরের দিকে আমার খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তাই আমি এভাবে আলু ভাজা বানিয়েছিলাম। ঘরে যখন মিষ্টি থাকে না তখন আমার মিষ্টি খেতে ইচ্ছে করে, আর যখন ঘরে মিষ্টি খাবার থাকে তখন আমার খালি ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, একটুও মিষ্টি খেতে ইচ্ছে করে না।